এবার না, এই কাদার মধ্যে কোথায় যাচ্ছ তুমি?
ফুল গাছ দেখতে যাচ্ছি।
ফুল গাছ দেখতে যাচ্ছ এই কাদার মধ্যে?
কি করবো, এত বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টির জন্য গাছগুলো সব মরেই যাচ্ছে। এই তো,
এই যে দোপাটি ফুল ফুটেছে নাকি? খুশি?
হ্যাঁ, এই হচ্ছে রঙ্গনা ফুল, কি সুন্দর লালগুলো দেখেছো? এই গাছটা কিন্তু না মাথায় এরকম সাপগুলো এরকম খেয়ে
এই গাছে সাপ উঠেছে বন্যা, আমি দেখতে পেয়েছি গাছে সাপ উঠেছে, দেখবে?
কই ওই গাছে উঠে রং পাল্টায় সেই সাপ জানি না আমি,
এই দেখো দম ফেলছে, মনে হয় কিছু খেয়েছে।
সেজন্য ভয়ে লুকিয়েছে। আজকে বাইরে বের করে দেওয়া হয়েছে, তো খেয়েছে। দেখো পেটটা মোটামুটি ভরে। এই ভুতোবি নাকি তুই? ভুতোনো শিখেছিস?
হ্যাঁ, এবার কোথায় যাচ্ছ তুমি?
বাগান আর আমার রান্নাঘরের অবস্থা, এই বাবা কি হয়েছে আমার রান্নাঘরটা। আর এই দেখো গেটের গাছটা মরে গেছে, ইস এই গাছটাও মরে গেল।
এবার না, এই কাদার মধ্যে কোথায় যাচ্ছ তুমি?
এই তো দেখো না,
দেখো কি কাদা। হ্যাঁ,
ফুল গাছ দেখতে যাচ্ছি।
ফুল গাছ দেখতে যাচ্ছ এই কাদার মধ্যে?
কি করবো, এত বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টির জন্য গাছগুলো সব মরেই যাচ্ছে। দেখো এদিকের গাছ, দেখো এখানে গোলাপ ফুলের গাছ। এই বাবা না, এই গাছটা ভেবেছিলাম না মরে গেছে। এই তো পাতা,
এই হাত দিও না, হাত দিও না,
জানি না কি হবে। এই গোলাপ ফুল গাছটা, এই দেখো এই গাছটা কিরকম হয়ে গেছে গাছগুলো। টবের গাছটা ভালো আছে। দেখো ধুতরো গাছটাও দেখো, পাতা ফাতা সব শেষ হয়ে গেছে, ঝিমিয়ে গেছে, দেখেছো? কিন্তু একটা ফুল বেরিয়েছে।
বৃষ্টিতে নাকি?
হ্যাঁ, এই একটা দোপাটি ফুল ফুটেছে গো।
কই? ওই যে
হ্যাঁ, এই গাছটাও কত বড় হয়ে গেছে, বৃষ্টির জন্য না আশাই হয় না। কি মা, এটা ধুতরা ফুল?
ধুতরা ফুল।
এই তো দোপাটি গাছে দোপাটি ফুল ফুটেছে।
হ্যাঁ, কই
এই দেখো কি সুন্দর ফুল, কি সুন্দর না ফুলটা।
কই দেখি আরেকবার দেখো।
এই তো,
এই যে দোপাটি ফুল ফুটেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুশি? লঙ্কা।
লঙ্কা গাছটাও ঝিমিয়ে গেছে দেখেছো?
এত পরিমাণ বৃষ্টি হলে আর কি হবে।
এই দোপাটি গাছে ফুল ফুটেছে, আমি খুব আনন্দ হচ্ছে। এই যে তুলসী গাছ,
হুম, ওরে এটা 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 কি? এটা অপরাজিতা
নয়নতারা।
নয়নতারা নাকি?
হ্যাঁ,
এটাও দেখো ফুটেছে।
কোনটা মৌমাছি? ওগুলো মৌমাছি না, এগুলো হচ্ছে কি ফড়িং। এখানে আরো লঙ্কা গাছ ছিল, সব মরে গেছে। দেখো না এই লঙ্কা গাছটা কদিন না আশাই হয় না, এত বৃষ্টি। এই দেখো গাঁদা ফুল গাছেও কুড়ি দিয়েছে। হবে এই গাছটা তো কিরম যেন হয়ে গেছে, জানি না কি হবে এবার। এই গাছগুলো কি হয়েছে আমি জানি না।
এই একটা গাঁদা ফুল এটা।
আমার এত বড় বড় জবা ফুল, মানে কি বলবো, দেখে এসো, এত বড় বড় জবা ফুল, সে গাছগুলো যদি মরে যায় বলো কেমন লাগে।
চলো
এই মা বাবা, দেখো কি অবস্থা। আমি এদিকে কাদার জন্য জঙ্গলের জন্য আসি না।
দুদিন বৃষ্টি হয়নি বলে দেখো সব শুকিয়েছে, ভালো আছে। কিন্তু
ঘাস আর ঘাসে ভরে গেছে।
একটাই জিনিস যেটা হচ্ছে জোক, এটা ভালো লাগে। দেখো রঙ্গনার ফুল ফুটেছে। চলো, এর আগে একদিন আমি সাদা রঙ্গনা দেখেছিলাম আর বলেছিলাম লাল রঙ্গনা, তাই এখানে আছে। এই হচ্ছে রঙ্গনা। না তুমি এসো না। এই হচ্ছে রঙ্গনা ফুল, কি সুন্দর লালগুলো দেখেছো? দারুণ লাগছে।
তুলবে নাকি?
না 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 তুলবো না, বেশি হয়নি না, গাছ ভর্তি থাকলেই করতে হবে।
না, ফুল তো গাছেই ভালো লাগে নাকি?
এখানে হাত দিলাম, জ্বালা করছে লঙ্কার হাত।
আচ্ছা,
এই দেখো এই গাছটা কিন্তু না মাথায়, এই দেখো সাপ, হেলে সাপ, ওই দেখো ওখানে, এই জবা ফুল গাছটার নিচে।
কই কই?
মা কই?
থাক বাবা, এমনি হেলে সাপ কামড়ায় না,
ও মামি, হেলে গেছে সাপ।
বলছে হেলে গেছে সাপ,
হেলে গেছে সাপ।
কত বড়?
হেলে গেছে সাপ। এই দেখো এই গাছটা লম্বা হয়েছে কিন্তু না কিরম যেন পাতাগুলো খেয়ে নিয়েছে।
মা কই গো সাপটা?
এই কি পাওয়া যাবে মানে পোকা লেগেছে মনে হয়, তাই না? পাতাগুলো এরকম খেয়ে
এই গাছে সাপ উঠেছে বন্যা, আমি দেখতে পেয়েছি গাছে সাপ উঠেছে, দেখবে?
কই
যাও আমি দেখাচ্ছি। ওরে বাবা, সেই দেখো গাছে সাপ।
কোথায়?
এই তুমি দেখতে পাওনি এখনো?
ও হ্যাঁ হ্যাঁ, ডালের সঙ্গে জড়িয়ে আছে ভয়ে, ওই লঙ্কা গাছের ওখানে।
হ্যাঁ,
কই মা? আমার কোনোদিন দেখাও না।
ওই তো ওইখানে ওই ডালটা দেখ, দেয়ালের সঙ্গে,
ওই দেখো সাপ।
দেয়ালের সঙ্গে যে গাছটা আছে ওই গাছটা।
এটা কি সাপ? এটা হেলে সাপ তো নাকি?
হ্যাঁ হেলে সাপ, হেলে সাপ, হেলে সাপ না, ওই গাছে উঠে রং পাল্টায় সেই সাপ জানি না আমি,
এই দেখো দম ফেলছে, মনে হয় কিছু খেয়েছে।
সেজন্য ভয়ে লুকিয়েছে।
এই দেখো সাপ, বাবা রে,
পালাও,
ও মামি, হেলা সাপ।
এইসব কর, মানি মানি করছে, তুই আসবি না।
হেলে সাপ কি রং পাল্টায় নাকি?
না না আরেকটা সাপ আছে না রং পাল্টায়, কি যেন ওটা সাপ জানি না।
হলুদ হলুদ, ওটা হচ্ছে তেরে সাপ,
কি সাপ?
তেরে সাপ।
তেরে সাপ, সেটা আবার কি রে? এই জায়গাটা দেখো শীতের সময় কি সুন্দর পরিষ্কার থাকে,
ও মা, এদিক দিয়ে যাও না, ওই
থাকে।
আর এখন দেখো ঘাস।
সাপ।
এখন দেখো এই যে লক্ষ্মীর বাঁধা আছে, লক্ষ্মী চলে আসে।
লক্ষ্মী কি করছে? লক্ষ্মী কি করছিস তুই?
লক্ষ্মী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো না, লক্ষ্মী।
কদিন থেকে ওরা ঘাসই খেতে পারছে না, বাইরে বের করা হচ্ছে না। তো যে এখন বৃষ্টি হচ্ছে না, রৌদ্র হচ্ছে বলে দুদিন আজকে বাইরে বের করে দেওয়া হয়েছে। ও খেয়েছে, দেখো পেটটা মোটামুটি ভরে। এই গুতোবি নাকি তুই? গুতোনো শিখেছিস?
হ্যাঁ,
এই লক্ষ্মী গুতোনো শিখেছে, পেটটা কিন্তু ভালো ভরেছে তাই না?
হুম,
তাও আবার দুপুরের দিকে দিয়েছে মা এসে, ওখানে বাঁধা ছিল, এখানে দিয়েছে মা আবার।
আর এই জবা ফুল গাছটা, এই ফুল গাছটা কিন্তু দারুণ হয়েছে। এই বর্ষাতে অনেক ঝাগড়া হয়েছে, অনেক বড় হয়ে গেছে গাছটা।
হুম হুম, অনেক ছোট ছিল কিন্তু কিছুদিন আগে, বৃষ্টি পেয়েছে না,
আর ফুলও কিন্তু অনেক। হ্যাঁ হ্যাঁ, এই গাছটা ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর ফুলও অনেক করে দিচ্ছি জানো। এটা হচ্ছে এই দেখো, এইটা হচ্ছে কি যেন ফুলটা ভুলে গেলাম, হেনা ফুল, হেনা হেনা ফুল না শুকিয়ে যায়নি এখনো।
শুকিয়ে গেছে না?
এখন যদি এর মানে এখন দুদিন যেরকম রোদ করছে, যদি সেরকম করতে থাকে তাহলে গাছটা দারুণ হবে। এই যে চন্দন জবা, বড় জবাটা। এই না গো, এটা কি এই গাছেরই ডাল?
হুম, না না,
হ্যাঁ এই তো, বাহ, এই তো এই চন্দন জবার গাছের ডাল, এই যে দেখো একটা হয়েছে। ভালো ব্যাপার তো, আমি ভেবেছিলাম মনে হয় এই গাছটা মরে যাবে। যাক, এই গাছটা <laughs> বেঁচে গেছে, তার মানে আর মরবে না। আর এত বৃষ্টি হচ্ছে এখানে, আগের বারে কত মাটি দিলাম বলো, কেন অনেক উঁচু করে দিয়েছিলাম, কিন্তু তাও বৃষ্টি জল জমে জমে এই হচ্ছে। আর এত বৃষ্টি হলে কি হবে, কোথায় যাবে জলগুলো? সব গাছে না পোকা লেগে যায়,
কি করবো, ফুল দেখবো না ওই ফুলগুলো।
পোকা এর জন্য।
এটা কি?
এই দেখো উচ্ছে গাছ, পুচকে একটা উচ্ছে গাছ হয়েছে। এটা হচ্ছে এমনি সাদা টগর, ছোট যেটা।
আচ্ছা,
হ্যাঁ, লিলি ফুলের গাছ পুরো ঢেকেই আছে।
বোঝাই যাচ্ছে না লিলি ফুল,
হ্যাঁ দেখো ঘাস হয়ে গেছে।
ঘাসের মতো হয়ে গেছে।
হ্যাঁ এই
ছেড়ে দিলে, শ্যামলীকে ছেড়ে দিলে খেয়ে নেবে।
না, এবার কি করবো বলো, লিলি ফুলগুলো না তুলে টব মানে ওই যে ট্রেগুলো হয় সেইখানে লাগিয়ে দেবো, তাহলে ভালো হবে।
হুম, আর তোমার এবার কোথায় যাচ্ছ তুমি?
আমার বাগান আর আমার রান্নাঘরের অবস্থা, এই বাবা কি হয়েছে আমার রান্নাঘরটা,
বন্যার সাধের রান্নাঘর,
ইস।
দেখো কি অবস্থা বর্ষায়।
এই অবস্থা দেখে আর রান্না করার ভক্তি উড়ে যাচ্ছে। আর ছাদের রান্নাঘর বলে লাভ নেই, আর হবে না। এ আর পরিষ্কার, আমি বলেছিলাম আরো উঁচু করতে হবে, বলে না এটাই ঠিক আছে।
হুম,
আর এই দেখো গেটের গাছটা মরে গেছে, ইস
পুরো শেষ,
বাবা কত ফুল দিচ্ছিল, কি সুন্দর হয়েছিল বড় বড় পাতা।
পুরো গোড়া থেকেই শেষ। এত বৃষ্টিতে কেউ বাঁচতে পারে?
নয়নতারাটাও মরে গেছে, ভালো লাগছে না।
হুম, একটু
এইসব হচ্ছে
এই গাছটাও মরে গেল,
কেঁদে ফেলো,
জমে, এটা হচ্ছে জমে বৃষ্টি।
জন্মের বৃষ্টিও বলছে।
এই গাছটাও মরে গেল। যা, ওই গেটের সামনেটা তো মরে গেছে। ঘাস যেন দেখ, ঘাস দেখো, ফুল গাছ তো নয় যেন ঘাস ভর্তি। ডাঁটা বেশ হয়েছে, মায়ের ডাঁটা দেখো,
ফাঁক তাহলে এটার গায়ে দিয়ে দিয়েছে, চাট দিয়ে পুঁই শাক গাছ।
মিটুলি হতে শুরু করেছে নাকি? এই যে মিটুলি, এই যে
হ্যাঁ হ্যাঁ, এই তো মিটুলি,
বাবা
এই তো একটা
মিটুলি খাবে মা, সেই জন্য লাগিয়েছে।
কাজের কাজ করেছে না ও বর্ষাকালে, আর কি করা যাবে নাকি?
হুম, দেখো এই সময় আমার রান্নাঘরটা তো যদি ভালো থাকতো কত ভালো লাগতো।
মুটুলি।
নেই গাঁদা ফুল, ইস গাঁদা ফুলটা তুলে নেওয়া হয়েছে তাই না গণেশ চতুর্থীর সময়। এদিকে আসাই হয় না, কীরকম হয়ে গেছে।
আজকে ওয়েদারটাও ফের প্রায় ফের বৃষ্টি হবে। দেখো
ভালো ছিল, কিন্তু জানি না কি হয় রাত্রেবেলা। আম গাছগুলো ঠিক আছে, ওদিকে পুরো জঙ্গল হয়ে গেছে। চলো।
চলো, মন খারাপ করে তোমার যেতে হবে।
ওই ঝিঙে ফুল হয়েছে তো ওখানে।
কই?
ও মায়ের থেকে ঝিঙে ফুল তাই না?
হ্যাঁ, ওই প্রান্তে ঝিঙে ফুল।
আসা হয় না অনেকদিন তো।
চলো কুটি চলো। বিষণ্ণ অবস্থায় বন্যা চলে যাচ্ছে।
শিব ঠাকুর বানাবি?
হ্যাঁ
ঠিক আছে।
বানাবে।